স্বাগত জানাচ্ছি Bangladeshi Bank Info চ্যানেলে। সোনালী ব্যাংক পিএলসি বাংলাদেশের সর্ববৃহৎ রাষ্ট্রীয় মালিকানাধীন বাণিজ্যিক ব্যাংক। তাই সোনালী ব্যাংকে টাকা রাখা সম্পূর্ণ নিরাপদ। অনেকেই সোনালী ব্যাংকে টাকা রাখতে চান, কিন্তু জানেন না কত সময়ে কত টাকা রাখলে কত টাকা মুনাফা পাওয়া যায়। আজকের ভিডিওতে জানাবো ১ লক্ষ থেকে ৪ লক্ষ টাকা পর্যন্ত ডিপোজিট করলে কত সময়ে কত মুনাফা সোনালী ব্যাংক দেবে। তো চলুন শুরু করা যাক। এখানে উৎস কর এবং আবগারি শুল্ক কর্তনের পর নিট কত টাকা মুনাফা পাবেন তার হিসাব দেখানো হয়েছে। আপনি যদি সোনালী ব্যাংকে ৩ মাস মেয়াদে ১ লক্ষ টাকা ফিক্সড ডিপোজিট করেন, তবে মেয়াদ শেষে আপনি পাবেন ১,৭৫৩ টাকা, ২ লাখ টাকা রাখলে ৩,৫০৬ টাকা, ৩ লক্ষ টাকা রাখলে ৫,১০৯ টাকা এবং ৪ লক্ষ টাকা রাখলে ৬,৮৬৩ টাকা পাবেন। আবার ৬ মাস মেয়াদে যদি আপনি ১ লাখ টাকা রাখেন, তবে পাবেন ৩,৬১৩ টাকা, ২ লাখ টাকা রাখলে পাবেন ৭,২২৫ টাকা, ৩ লাখ টাকা রাখলে ১০,৬৮৮ টাকা এবং ৪ লক্ষ টাকা রাখলে ১৪,৩০০ টাকা। এছাড়া এক বছর মেয়াদে যদি আপনি ১ লক্ষ টাকা রাখেন, তবে এক বছর শেষে আপনি সকল কর্তনের পর পাবেন ৭,৪৩৮ টাকা, ২ লক্ষ টাকা রাখলে ১৪,৮৭৫ টাকা, ৩ লক্ষ টাকা রাখলে ২২,১৬৩ টাকা এবং ৪ লক্ষ টাকা রাখলে ২৯,৬০০ টাকা পাবেন। সোনালী ব্যাংক পিএলসিতে ফিক্সড ডিপোজিট বা এফডিআর করতে যা যা লাগবে: যার নামে অ্যাকাউন্ট খোলা হবে তার ২ কপি পাসপোর্ট সাইজের ছবি এবং একটি জাতীয় পরিচয়পত্রের ফটোকপি, এবং যাকে নমিনি রাখা হবে তার একটি পাসপোর্ট সাইজের ছবি এবং সাথে একটি জাতীয় পরিচয়পত্র অথবা জন্ম নিবন্ধন অথবা পাসপোর্টের ফটোকপি। এই ভিডিও সম্পর্কে যদি আপনার আরও কোনো কিছু জানার থাকে, তবে কমেন্ট বক্সে কমেন্ট করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং পরবর্তী ভিডিওটি দেখার জন্য সাবস্ক্রাইব করেও রাখতে পারেন। সবাইকে আজকের মতো বিদায় জানাচ্ছি, ভালো থাকবেন।